অনেকেই বলতো হুজুর মনে হচ্ছে এটাও হয়তো আল্লাহ পাকের কোনো গজবও হতে পারে, এক এক ভাবে আসতেছেন, এটা আল্লাহ ভালো, আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন এটা আসলে পরীক্ষা কি গজব না এমনি। তবে এর আগেও রাসেল ভাইপারের সাপ ছিল, এর অর্ধেকটা এত ছিল না। ইতিমধ্যে এটা দেখা যায় বিভিন্ন জায়গায়। অর্থাৎ আপনারা তিরমিজি শরীফে 3604 নম্বর হাদিস, যাদের বাসায় আছে ওই হাদিসটি বের করবেন, ওখানে এই দোয়াটা লেখা আছে। এই দোয়াটা যদি সকাল সন্ধ্যা তিনবার কেউ তেলাওয়াত করে, বিষাক্ত সাপ, বিচ্ছু, ভয়ঙ্কর প্রাণীর হাত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। জোরে বল সুবহান। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মিনাল মা মিন শাররিহা খালাক। আমরা একটি বিষয় আতঙ্কগ্রস্ত গোটা বাংলাদেশের মানুষ, যেটা হচ্ছে রাসেল ভাইপার সাপের আতঙ্ক এখন মানুষ অস্থির হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? ইতিমধ্যে এই যে রাসেল ভাইপার যে বিষধর সাপ,
বার্তায় দেওয়া হচ্ছে কয়েকটি
বার্তায় দেওয়া হচ্ছে কয়েকটি জেলা, আজকে দেখে 25টি জেলায় বার্তা দিয়ে, এর মধ্যে আমাদের পাবনাও রয়েছে।
বার্তা দিয়ে
পাবনার চর এলাকায় একটা সাপ ধরা পড়েছে, সুজানগর এলাকায়।
সুজানগর এলাকা কয়েকটি জেলা পাবনা জড়িত হয়ে পদ্মা থেকে হচ্ছে আজকে
কয়েকটি জেলার মধ্যে আমাদের পাবনাও জড়িত হয়ে আছে চর এলাকায়। পদ্মা থেকে এখন মেঘনায় ঢুকেছে, আজকে খবরে দেখলাম মেঘনা থেকে এখন লোকালয়ের মধ্যেই সাপগুলা ঢুকতে শুরু করেছে।
ঢুকতে শুরু করেছে। এটা এমন একটি সবচাইতে
এটা এমন একটি সবচাইতে কঠিন বিষধর সাপের মধ্যে, যদিও রাসেল ভাইপার হচ্ছে 5 নাম্বার অবস্থান করছেন, কিন্তু এর মারাত্মক সবল এবং এত রাগী দিক দিয়ে এক নাম্বারে রয়েছেন।
যদিও কিন্তু এর এবং এক নম্বরে রয়েছে সমস্ত
সমস্ত ঘা সাপগুলো আছে, আঘাতপ্রাপ্ত না হওয়া পর্যন্ত কাউকে সবল দেয় না, তারা মানুষের আওয়াজ পাইলে পালিয়ে যায়। শুধু একটি সাপ রাসেল ভাইপার মানুষকে দেখে তেড়ে যায় এবং আঘাত করে। ডাক্তাররা বলছেন যে আঘাতপ্রাপ্ত হলে যদি সময় মতো তাকে চিকিৎসা যদি না দেওয়া হয় তাহলে গোস্ত পচে খুলে যাবে, তার ফুসফুসি এবং কিডনিটা নষ্ট হয়ে যাবে।
চিকিৎসা যদি না ফুসফুসি এবং এই রাসেল ভাইপার
এজন্য খুব দ্রুত যদি এই রাসেল ভাইপার কোনো সাপ কাউকে দংশন করে, সে যেন খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে যায়, হাসপাতালে গিয়ে ভ্যাকসিনটা গ্রহণ করে। এটা তার জন্য সরকারিভাবে সাপকে ধরার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এই রাসেল ভাইপার। অনেকেই বলতো হুজুর মনে হচ্ছে এটাও হয়তো আল্লাহ পাকের কোনো গজবও হতে পারে, এক একভাবে আসতেছেন, এটা আল্লাহ ভালো, আল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন এটা আসলে পরীক্ষা কি গজব না এমনি। তবে এর আগেও রাসেল ভাইপারের সাপ ছিল, এর অর্ধেকটা এত ছিল না।
যে সাপটি একসঙ্গে বাচ্চা 50 থেকে 40 50টি বাচ্চা দিতে পারে
ইতিমধ্যে এটা দেখা যায় বিভিন্ন জায়গায় যে সাপটি একসঙ্গে বাচ্চা 50 থেকে 40 থেকে 50টি বাচ্চা দিতে পারে প্রত্যেক বছরে, এত বিস্তার বর্ণনা করে থাকেন।
এই বিষধর যে সাপগুলো আছে, আমি হাদিস শরীফে দেখলাম
এই জন্য বিষাক্ত এই বিষধর যে সাপগুলা আছে, আমি হাদিস শরীফে দেখলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন তিরমিজি শরীফে 3604 নম্বর একটি হাদিস।
এই হাদিস শরীফের বর্ণনা করেছেন যে রাসূল
এই হাদিস শরীফের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর কোন বান্দার বান্দি যদি সকাল এবং সন্ধ্যা এই দোয়াটি তিনবার তেলাওয়াত করে তাহলে কি হবে?
বলেছেন এই দোয়াটি তাহলে কি হবে? বিশেষ করে সাপ যে বিষাক্ত
তাহলে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত কষ্টদায়ক প্রাণী থেকে সে রক্ষা পেয়ে যাবে।
সে দোয়াটি হচ্ছে এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মিনাল মা মিন শাররিহা, অর্থাৎ আপনারা
সে দোয়াটি হচ্ছে এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মিনাল মা মিন শাররিহা খলাকা।
3600
অর্থাৎ আপনারা তিরমিজি শরীফে 3604 নম্বর হাদিস, যাদের বাসায় আছে ওই হাদিসটি বের করবেন, ওখানে এই দোয়াটা লেখা আছে।
এই দোয়াটি লেখা, এই দোয়াটা যদি সকাল সন্ধ্যা তিনবার বিষাক্ত সাপ
এই দোয়াটা যদি সকাল সন্ধ্যা তিনবার কেউ তেলাওয়াত করে, বিষাক্ত সাপ, বিচ্ছু, ভয়ঙ্কর প্রাণীর হাত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
এই জন্য আসুন আমরা সেই সঙ্গে তাদেরকে জন্য
জোরে বল সুবহান। এই জন্য আসুন আমরা সেই সঙ্গে সতর্ক হই, তার কারণ ইহকাল পরকাল দুটি মানুষের প্রয়োজন হচ্ছে।
দৃষ্টি রাখবো। কৃষি খেতে বেশি দেখা যাচ্ছে রাসেল ভাই
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা দৃষ্টি রাখবো, বিশেষ করে কৃষি খেতে এই সাপগুলা বেশি দেখা যাচ্ছে, রাসেল ভাইপার। আমরা সাবধানতা অবলম্বন করব। সরকারিভাবে যদি এলান জারি হয়েছে, গামবুট পায়ে দিয়ে মাঠে যাওয়ার কথা বলা হচ্ছে, হঠাৎ করে যদি সাপ এসে তাকে দংশন না করতে পারে, সতর্ক মান নেই কথা আছে।
নদী বা আমাদের পুকুরের আশেপাশে খেলাধুলা
এই জন্য আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে হিংস্র আযাব গজব থেকে রক্ষা করে।
আমাদের বাচ্চাগুলা যেন ঝোপঝাড়, নদী বা আমাদের পুকুরের আশেপাশে খেলাধুলা না করে, এ ব্যাপারে আমাদের সজাগ রাখতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে বিষধর, হিংস্র প্রাণী এবং আযাব গজব থেকে রক্ষা করেন।